Hello friends, welcome back to my channel. আমি Gopa, my hobby with my lifestyle পরিবারে তোমাদের সকলকে সাদর আমন্ত্রণ। তো দশমী আমি মাকে সিঁদুর পরাচ্ছি। তো চলো আজকের ভিডিওটা তোমরা দেখে নাও। আমি মাকে সিঁদুর পরাচ্ছি। আমার মাকে সিঁদুর পরানোর কিছু মুহূর্ত তোমাদের সঙ্গে আজ শেয়ার করছি। তো চলো ভিডিওটা দেখে নাও।
তোমায় দুর্গা মা দশভুজায় সাজতে হবে তোমায় দুর্গা মা।
তো আমরা বাড়ি চলে এসেছি। তো দেখতে পাচ্ছ এখনও মানে তোলা কিছু সিঁদুর টিঁদুর মোছা হয়নি। তো এসে রান্না হয়েছিল না, রান্নাটা করে নিলাম। এবার ভাবছি সব কিছু ফ্রেশ ট্রেশ হব। তো আমার ইউটিউব ফ্যামিলিদের, আমার সমস্ত বন্ধু বান্ধব সবাইকে জানাই বিজয়া দশমী শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি, বেশি বড় করছি না। আর স্কিপ করে কেউ কিন্তু ভিডিওটা দেখো না প্লিজ। তো আজকের মতন টাটা, বাই বাই। আবার নেক্সট ভিডিও দেখা হবে তোমাদের সঙ্গে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Love you, tata.